নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানাবো হাতে মাখা মুসুর ডাল। আমি এখানে একটা টমেটো কেটে নিয়েছি মাঝারি সাইজে, আর চার পাঁচটা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। আর এতে কিন্তু একটু শুকনো লঙ্কা দেবো, আর পেঁয়াজ তিনটে আমি মাঝারি সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এখানে আমি এখানে দু মুঠো মুসুর ডাল নিয়েছি, এটা ভালো করে ধুয়ে নিলাম। এবার লঙ্কা, টমেটো, পেঁয়াজ, এক লবণ, তবে আমি এটা কিন্তু প্রথমে আমি হলুদ দেবো না, হলুদটা আমি পরে দেবো। এবার দিয়ে দিচ্ছি একটু বেশি পরিমাণে সর্ষের তেল একদম। এবার এটাকে হাত দিয়ে সুন্দর করে মাখিয়ে নেব, ব্যাস। এইভাবে হাত দিয়ে আর একটু অল্প পরিমাণে দিয়ে দিলাম কালো জিরে, মাখিয়ে এবারে কড়াইটা গ্যাসে বসিয়ে দেবো একদম লোভাবে। আর ওপর থেকে চারটে পাকা লঙ্কা দিয়ে দিলাম। এবার দেখ আস্তে করে জল, ডালটা আমার গরম হয়ে যাচ্ছে, আর সেই সময় ওপর থেকে দিয়ে দিলাম উষ্ণ গরম জল। ব্যাস দেখো কত সুন্দর। এবার এবার কিন্তু আস্তে আস্তে করে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো ফুটতে ফুটতে দেখো একদম পুরোপুরিভাবে কিন্তু ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে। দেখো এবার এতে দিয়ে দেব হলুদ। দেখো কত সুন্দর। আর এইভাবে যদি হাতে হাতে মাখা মুসুর ডাল যদি আমরা একবার খাই, গরম ভাত, রুটি, পরোটা যার সঙ্গে হোক না কেন, এত সুন্দরভাবে জমে যাবে। দেখো কত সুন্দর একটা কালার এসেছে, আর দেখতেও দেখো কতটা সুন্দর হয়েছে। দেখো তোমরা যদি এইভাবে একবার যদি বাড়িতে যদি কিচ্ছু না থাকে তখন এইভাবে হাতে মাখা মুসুর ডাল একবার বানিয়ে খেও, এত সুন্দর লাগবে যে বারবারই কিন্তু খেতে ইচ্ছে করবে। আর এটা কিন্তু মাছ মাংস ফেলে খেতে ইচ্ছে করে। দেখো উপর থেকে হালকা একটু সর্ষের তেল ছড়িয়ে দিয়েছি, আর দেখো কত সুন্দর দুপুরে খাওয়াটা জাস্ট জমে যাবে।